Matuya ভোট SIR এর পর Mamata Banerjee র দিকে যাবে। Mamata Banerjee অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছে। কি করে জানতে পারবে যে SIR-এ যেসব মতুয়ার নাম বাদ যাচ্ছে তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় নাকি ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয়? Shantanu Thakur বলেছিল সবার প্রথমে তিনি আবেদন করবেন সিএতে, তিনি বলেছিলেন যে একজনও তৃণমূল আবেদন করবেন না। আজকে মতুয়াদের যদি নাম বাদ যায় SIR-এ, ক্ষতিকার।
SIR হওয়ার আগে যে কেন্দ্র নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছিল সেটা হচ্ছে ভবানীপুর কেন্দ্র, ভবানীপুরে কি হবে। কিন্তু যেই দেখলাম যে SIR ঘোষণা হয়ে গেল, ঠিক একেবারে দক্ষিণ কলকাতা থেকে চোখটা শিফট হয়ে গেল আমাদের ঠাকুরনগরের দিকে, মতুয়াদের দিকে। সেখানে কি হচ্ছে, তারা কেমন রয়েছে? Shantanu Thakur বলছে যে এসি এর একটা করে কার্ড দিয়ে দেবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে বিশ্বজিৎ স্যার রয়েছেন। স্যার, এই যে পুরো বিষয়টা মতুয়াদের দিকে শিফট হয়ে যাওয়া, তারা ভোট দিতে পারবে কিনা, আদৌ এই দেশের নাগরিক কিনা, সেই যে বিষয়টা, এইটাতে তো BJP এবং তৃণমূল একজনের ভোট কাটা যাবে এবং একজনের পক্ষে ভোট যাবে, কিন্তু সাধারণ মানুষ যারা নাগরিক তারা কি করবে? তারা তো দোটানায় রয়েছে।
দেখুন, পশ্চিমবঙ্গের নির্বাচন এখন বাইপোলার politics. মতুয়ারা আজকে বা 5 বছর আগে বা 2 বছর আগে ঠাকুরনগরে আসেনি। পিয়ার ঠাকুর তিনি bangladesh এর উড়াকান্দিতে এই সম্প্রদায়কে নিয়ে মেতেছিলেন। পরবর্তীকালে এসে ঠাকুরনগরে তিনি বাসা তৈরি করেন এবং আজকে যাকে বড় মা আমরা বলি, তিনি কিন্তু এই ঠাকুরনগরেই তার যে অনুরাগীরা রয়েছেন তাদের নিয়ে বেড়ে উঠেছেন। এখন বাম জামানায় এই যে Matuya সম্প্রদায়, তাদের তেমনভাবে আর্থিক এবং সামাজিক উন্নয়ন হয়নি। কেন হয়নি? আমরা দেখেছি, আমার নিজের বাড়ি ওখানে, আমরা দেখেছি যে Matuya সম্প্রদায়ের মানুষ কারো বাড়িতে গেলে, সাধারণ মানুষের বাড়িতে গেলে, উচ্চবর্গের মানুষের বাড়িতে গেলে জল খেতে দিত অন্য গ্লাসে, তাদের জন্য আলাদা খাবার বাটি বা থালা থাকতো, তাদের বসার আলাদা জায়গা থাকতো। এই যে সামাজিকভাবে তারা পিছিয়ে পড়ছিল, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ছিল, বামেরা প্রথম তাদের সঙ্গে মিশেছে, তাদের ক্ষমতায়নের চেষ্টা করেছে। কংগ্রেস জামায় মতুয়াদের ভিতর থেকে এমপি ছিল কংগ্রেস জামানায়, কিন্তু একেবারে মতুয়াদের মেন স্ট্রিমে নিয়ে আসা, সমাজ জীবনের সঙ্গে রাজনীতির সঙ্গে তৈরি হলো কবে? যখন কিনা একেবারে Trinamool Congress এবং ভারতীয় জনতা পার্টি এরা দুজন Matuya ভোটে ভাগ বসালো। অর্থাৎ মতুয়ারা হয় এখন BJP অথবা তৃণমূল, অর্থাৎ তারা ভোট দেবে হয় তৃণমূলকে নাই BJP কে। BJP এতদিন অ্যাডভান্টেজিয়াস পজিশনে ছিল এবং ওই আসন থেকে Shantanu Thakur জিতেছে, আমি ধরে নিলাম যে SIR এর আগে এই এলাকায় যতজন ভোটার ছিল তাদের মধ্যে অনেক অবৈধ ভোটার ছিল, নির্বাচন কমিশন বা BJP যে কথা বলছে সেটা অনুযায়ী। তাহলে 2024-এর যে নির্বাচন, সেই নির্বাচনে Shantanu Thakur যে জিতল, সে নির্বাচন তো অবৈধ। সে অবৈধ ভোটাররা তো ভোট দিয়েছে, কারণ Trinamool Congress দেখা গেল মতুয়াদের মূল রাজনীতিতে নিয়ে এলো এবং একের পর এক Trinamool Congress তাদেরকে প্রার্থী করলো, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মূল ধারায় নিয়ে এলো, মূল রাজনীতির সঙ্গে যুক্ত করলো, তাদের অর্থনৈতিকভাবে ক্ষমতায়ন দিল। এখন তারা যদি ভারতবর্ষের নাগরিকই না হয়, ভোট দিতে না পারে, তাহলে তার দায় কে নেবে? তার দায় কি নেবে BJP? তার কারণ BJP, মনে থাকবে আপনাদের, Shantanu Thakur কি বলেছিল যে আমরা জানি যে সিএএ হওয়ার পর এদেশে যেসব হিন্দুরা bangladesh থেকে চলে এসেছে, মতুয়াদের একটা বড় অংশ bangladesh থেকে এখানে এসেছে, তাদেরকে হিন্দু শরণার্থী বলে ঘোষণা করা এবং মুসলমানরা অবৈধ অনুপ্রবেশকারী, সরকার অনুযায়ী, সরকারের মত অনুযায়ী, সিএ অনুযায়ী। আপনি বলুন তো, Shantanu Thakur বলেছিল সবার প্রথমে তিনি আবেদন করবেন সিএতে, তিনি বলেছিলেন যে একজনও তৃণমূল আবেদন করবেন না। আজকে মতুয়াদের যদি নাম বাদ যায় SIR-এ, ক্ষতিকার। কি করে জানতে পারবে যে SIR-এ যেসব মতুয়ার নাম বাদ যাচ্ছে তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় নাকি ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয়? ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টির একাধিক বিধায়ক সুব্রত ঠাকুর, তারপরে অসীম সরকার, তারা কিন্তু SIR এর বিরোধিতা করেছে। কারণ তারা জানে যদি SIR-এ অনেকের নাম বাদ যায় বা মতুয়ারা সরাসরি তাদের উপরে আঘাত আনা হয়, তাদের উপরে আক্রমণ করা হয়, তাদেরকে যদি অবৈধ বলা হয়, তাহলে ক্ষতি হবে ভারতীয় জনতা পার্টির। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন Matuya ভোট তার অন্যতম গুরুত্বপূর্ণ টার্গেট। তিনি মতুয়াদের উন্নয়নের কথা বলেছেন, সামাজিক মূলস্রোতে আনার কথা বলেছেন এবং বাগদান নির্বাচনে পর্যন্ত মধুপর্ণাকে প্রার্থী করেছেন। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে মতুয়াদের প্রত্যেককে মূল ধারায় নিয়ে আসা, তাদের সামাজিক বিকাশ, তাদের সাংস্কৃতিক বিকাশের চেষ্টা করেছে। তাই Matuya ভোট SIR এর পর Mamata Banerjee র দিকে যাবে। Mamata Banerjee অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছে, Trinamool Congress অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছে। আমরা জানি অনেকগুলো আসন Matuya দ্বারা নির্ণায়ক আসন, অর্থাৎ ডিসিসিভ ফ্যাক্টর। রানাঘাটের আসন, কৃষ্ণনগরের আসন, বনগাঁ উত্তরের আসন, বনগাঁ দক্ষিণের আসন, হাবড়ার আসন, এরকম একাধিক আসন রয়েছে যেখানে Matuya ভোটই ঠিক করে দেবে ক্ষমতায় কে আসছে। তাই SIR হওয়ার আগে মতুয়াদের মানসিকতা আর SIR হওয়ার পরে মতুয়াদের মানসিকতা বা SIR ঘোষণা হওয়ার পরে মতুয়াদের মানসিকতা একেবারে আলাদা। Matuya ভোটাররাই ঠিক করবে এই আসনগুলোতে আসলে কে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে। এই আসনগুলো নির্ণায়ক শক্তি হয়ে যাবে, যেখানে অ্যাডভান্টেজ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, Trinamool Congress. কারণ Matuya ভোটের বেশিরভাগ যখন বাইপোলার politics, একদিকে BJP একদিকে Trinamool Congress, এই SIR ঘোষণার পরে তৃণমূল কংগ্রেসের দিকে ভোট চলে যাবে। তার কারণ আতঙ্ক তৈরি হয়েছে মতুয়াদের মধ্যে। এই আতঙ্ক নিরসনের চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।